দেখেন দর্শক, আরেকটা ভোট চলে আসলো। এই দেখেন মোরগ মুরগি, তারপরে চরের লাউ কি পরিমাণে দেখেন চলে আইছে। বড় বড় আয়ের মাছ, তারপরে এই যে আছে চিংড়ি মাছ, এই যে দেখেন এখানে আছে পুঁটি মাছ, এই যে আছে কাজলি মাছ। আরো দর্শক আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই
1300, আয় 1400, আয় 1400 নি, আয় 14 14, আয় 14 14, আয় 14।
ও দর্শক দেখেন আজকে খাসি নিয়ে আসছে দেখেন। এই যে আরো তিনটা না, কত ভাই দুটা?
800 টাকা।
দুইটা 800।
হ্যাঁ, ইয়ার ভাই ছোটটা হয়েছে 700 টাকা নৌকায়।
দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহার নারিশা বাজারে। তো এই বাজার কিন্তু প্রতিদিনই 8টা থেকে আর কি 10টা পর্যন্ত জমজমাট থাকে। তো আপনারা যারা চান পদ্মার টাটকা মাছ, হাঁস মুরগি, শাকসবজি সবকিছু একসাথে কিনতে, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহার নারিশা বাজারে। তো আর যারা না আসতে পারবেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এরকম পদ্মার টাটকা মাছগুলো নিতে চাইলে। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আর এরকম ন্যাচারাল ভিডিও প্রতিদিনই দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলেন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক দেখেন সকাল সকাল কিন্তু চরের একটা ভোট চলে আসলো। দেখেন কি পরিমাণে মাছ, শাকসবজি, হাঁস মুরগি যে এখন আসবে আপনারা দেখতে পাবেন। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই দেখেন চিংড়ি মাছ, আর এই দেখেন চরের একদম টাটকা লাউ, তারপর লাউ শাক। আর দেখেন এই যে মাছ, পুঁটি মাছ চলে যাচ্ছে। দর্শক দেখেন এখানে বিপুল পরিমাণে লোকজন, এখন এগুলা কিন্তু সব নামানো হবে। এই মাছগুলাই ওখানে নিলাম হয়। ওই দেখেন ওই যে মুরগিও আছে
আমরা ভাইরাল লোক, ভাইরাল ভাইরাল।
চরের। দেখেন বড় বড় মোরগ একটু পরে এখানে আসবে, আপনাদেরকে আমি দেখাবো। দেখেন বড় বড় কি সাইজের চরের লাউ। সব কটা কত কাকা? 800, 800 ভাই, 800 টাকা। চ্যানেলের নাম Dohar fish. এ দেখেন পুঁটি মাছ চলে যাচ্ছে। হ্যাঁ দেখেন ওইখানে কিন্তু আড়ত। আর এই চরে থেকে ভোটগুলো আসে একটু পরে পরেই, আর এরকম বিক্রি হয় এখানে। এই যে ভাই মোরগটি নামাই নেন ভাই। চারটা কয় টাকা? 320 টাকা চারটা। কত করে পড়লো তাহলে?
টাকা 200 দিলে চলে?
200 টাকা চলে না কাকার লাউ কটা আবার সাদা আছে,
আর 20 টাকা দিলে চলে?
তাও চলে না। ওই দেখেন, এই দেখেন মাছ যাচ্ছে, দেখেন কি পরিমাণে মাছ আর হাঁস মুরগি যেখানে আছে, আপনারা ভিডিও দেখলে বুঝবেন। দেখেন ওই মুরগি ভাই কত করে বিক্রি হইতাছে? এ ভাই
কত? কত?
কয়টা 4000? ছয়টা লাগবো নি চাচি?
4000।
লাগবো? ছয়টা 4000 সস্তা আছে, নিয়ে যান, 500 লাভ হবে। কত কইছেন ভাই? এই মোরগ কত দোস্ত? হ্যাঁ
আবার আপনি এলেন।
কত কত? কত ভাই দুইটা?
800 টাকা।
দুইটা 800?
হ্যাঁ, ইয়ার চেয়ে ভাই ছোটটা হয়েছে 700 টাকা নৌকায়।
দুইটা 800 না একটা?
একটা মেয়ে
ও একটা 800 টাকা। দেখেন দুইটা 1600 না?
কয়টা দেওয়া লাগবো কও?
কইলাম না
ইয়াতে সুরুর 10 টাকা সব চাও।
700 করে হয়েছে।
মানে দুইটা 1000 দেই কি?
দুইটা 1000 দিই।
হ্যাঁ আমি মনের কথা কয়ে দিলাম ভাই, আমি বুঝি তো, প্রতিদিন আহি তো আমি বুঝি। 500 টাকা করে বলে মোরগ খাওয়া লাগবো না ভাই। কয় কি ভাই, প্রতিদিনই তো মেয়ে কিনে হেরা,
এক টাকা কমো না, তাহলে এক টাকা কমে বেচবা না মোরা, ঠিক আছে?
এক টাকাও কমাবো না, দিয়ে দেন। আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
1400 টাকা যদি বেচা পারো আমি তোমার 50,000 টাকা দিম, 1300 বেচা পারো আমি তোমার 50,000 দিম।
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, তোমার ডিগলার আজকে দাও, ডিগলার 1400 বেচতে পারলে 50,000 পুরস্কার আজকে।
যাও দুইটা 1300 বেচা হলে 50,000 দেবো।
1300 বেচা পারলে দোস্ত বেচো দিয়ে যাও দি দেখি আমরা।
কি করলো 1600 টাকার এক টাকা কমে বেচবো না।
হ্যাঁ 1600 কমে। কি আনছিলেন আজকে?
চারটা খাসি আনছি ভাই, চারটা খাসি।
ও দর্শক দেখেন আজকে খাসি নিয়ে আসছে দেখেন, এই যে আরো তিনটা না, এগুলা কোথায় যাবে ভাই আজকে?
হ্যাঁ, কোনো আড়ে মারে না, এখানে আনছি হইলে হবো, নাহলে বাড়িতে
কোন হাটে যাবে? মানে এই জায়গায় বিক্রি করবেন?
এই নেই বেচবো, এই জায়গায় বেচবো।
যাবো।
ও দর্শক দেখেন এখানেই বিক্রি করব। এখন হাঁস মুরগির পাশাপাশি তারা খাসিও বিক্রি করে।
হাঁস মুরগি বেচা বাদ দিয়ে ব্যাপারে বড় বেলা না।
ও ব্যাপারী বড় হইতাছে, ভাইরাল ব্যাপারী বড় হয়ে গেছে দেখেন, এখন হাঁস মুরগি খাসি ধরছে।
1100, 1100, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100, আয় 1100, 1100, আয় 1100, 1100, আয় 1100 টাকা, আয় 1100, 1100, আয় 1100, আয় 1100, আয় 1100 নাম দেন দাদা। হ্যাঁ, আপনি 1100 টাকা লন, 1100।
নিয়ে যান যান। 1100 বিক্রি হলো দর্শক।
আয় বল সুতা কোন আর ওইটা দেন না কেন? আয় কত গেছেন কোন? এটা তো লাড়া দেখাই দেবো।
ওই জায়গা ডালেন, এটা বেশি না মাছ বেশি দিই,
ওনার বাড়ি আছে না? ওনার বাড়ি আছে, বাড়ি গেছেন। আয় কত কইছেন? আয় দেখছেন, আয় দেখেন মিয়া, সিং মিয়া সেরকম জিনিস, ভালো জিনিস পাইবেন কই?
এটা জায়গা ডালেন।
দেখেন, এই দেখেন, এই দেখেন কি, এই দেখেন কি, আয় দেখছেন এটা কি?
ওই
কত? আয় 700, আয় 800, আয় 800, আয় 900, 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 900, আয় 900, 900, আয় 900, আয় 900, আয় 900, 850 পাকা, আয় পাকা 850, আয় 850 পাকা, আয় পাকা 850, আয় 850।
আমার নাচো না।
এই যে কি রাখছি? আয় 850, আয় 850, আয় 850, আয় 850, আয় 850, আয় 900 পাকা, আয় পাকা 900, আয় পাকা 900, আয় পাকা 900, আয় 900 পাকা, আয় পাকা 900, আয় পাকা 900, আয় পাকা 900, আয় পাকা 900, আয় 900, আয় 900, 920 পাকা, আয় 920 পাকা, আয় পাকা 920, আয় 920, দেখেন না কামিয়া, আয় 920, আয় 920, 50, আই 950 পাকা, আই পাকা 950, আই 950, আই 950, আই 950 পাকা, আই পাকা 950, আই 950, আই 950, আই 950, আই 950 এক, আই 950 দুই, আই 950 2.75, আই 950, আই 950, আই 950, আই 950, আই 950 টান দেন।
দুই দর্শক 950 2.75। দর্শক 3 থেকে 4 কেজি মাছ হবে এখানে।
হাজার, আই 1000, আই 1000, 12 12 12 12, আই 1200, আই 1200, 1200, আই 1200 টাকা, আই 1200 টাকা, আই 1200, আই 1200, 1200, 1200, 1200, আই 1300, আই 1400, আই 1400 নি, আই 14 14, আই 14 14, আই 1400 টাকা, আই 1400, আই 1400, আই 1400, আই 1500, আই 1500, 1500, আই 1500, আই 1500, আই 1500, দেন এই যে মিয়া দেন, আই 15 15, আই 15, আই 15, আই 15, আই 15 15, আই 15, আই 15, আই 15, আই 15, আই 15 15, আই 15, আই 15 15, আই 15, আই 15, আই 15, আই 15, আই 1500, আই 1500, আই 1500, আই 1501। এই যে এটা আই 1500, আই এটা ধরেন তো, আই 1500 15, এটা ধরেন, আই 1500 1500, আই 1500, আই 1501, আই 1502, আই 1500 2.75, আই 1500, আই 1500, আই 1500, আই 1500, আই 1500 1500।
বেদা মাছ, বেদা দর্শক
এই মিঠু ভাই ঠিক আছে, আই 1500 টান দেন।
এই যে 1500 টাকা বিক্রি হয়ে গেল। 1200 1200 1200 1200 কে 1200 1200 1200 তো ব্যবস্থা নিবই।
1200 টাকা দর্শক।
1200 1300 1300 1300 1300 1300।
এই যে 1300, বড় ব্যাপারী,
আপনি যেমন আয় করবেন এমন সেটা ভাই। 1300 3000 নিচে বেচছেন কে? 1300 লাভের মাছ। 1300 1300 দেন আর পাইবেন নি।
ওটা লাভের না, আপনি আগে বেচছেন।
1300 1300 1300 টাকা 1300, আই 1300 টাকা, আই 1300। কালার কি ভালো হয়? আই 1300, আই 1300, আই 1300, আই 1300।
কালার ভালোই কালার, চকচকা।
আই আপনার নাতিরে মেকআপ না পরাইলে সামনে পছন্দ করবো নি। আই 1300 1300, আই 1300 1300, আই 1300 1300, আই 1300, আই 1301, আই 1302, আই 1300, আই 1300, আই 1301, আই 1000 ভাই।
আয় 1000, 1100, আয় 1200, আয় 1300, আয় 1400, আয় 14, আয় 15, আয় 15 15, আয় 15, আয় 15, আয় 16 16, আয় 16, আয় 16, আয় 16, আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1900 নিবি না, আয় 18 18, আয় 1800, আয় 18, আয় 1900, 100 কম দিবেন,
1500,
100 কম দিবেন, 50 কম।
আয় 50 থাকলে 50 কম বুঝলেন? আর মিয়া কথা বুঝতে হইব আগে। আয় 1900 1900, আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 2000, আয় 2000 2000, আয় 2000 2000, আয় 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 2001, আয় 2002, আই 2000 2.75, আই 2000, আই 2100, আই 2100, আই 2100, আই 2100, আই 2100 2100, আই 2100 টাকা দেন, আই 2100 2100, আই 2100, আই 2100, আই 2100, এটা আই 2100 2100, আই 2100 টাকা, আই 2100 টাকা, আই 2100, আই 2100, আই 2100 2200, আই 2200, আই 2200, আই 2200, আই 2200, আই 2201, আই 2202, আই 2200 2.75, আই 2200, আই 2200 টাকা দেন।
মিডিয়া বাইরে আয় পড়ছে, কোন একটু কয়ে দেন। 2200 টাকা বিক্রি হলো দর্শক।
12 কেজি 12 কেজি।
2400, 2400, 2500, 2500, 2500, আট দেন, 2500, 2500, 2500, 2500, 2500, দেখেন আপনার 2500, আমি নিজে মাছ 2501, 2502, আই 2500, 2500, আই 2500, আই 2500, আই 2501, আই 2502, আই 2500, আই 2500, আই 2500, আই 2500, টান দেয়, টান দেয়, পাঠান।
12 কেজি না কাকা, 6 কেজি হইব। টান দেন, 2500 টাকা বিক্রি হলো দর্শক।
এটা আমি সেটা
কত হলো কাকা গোটা? 200, 200 টাকা হলো।
1100 দিন একটা ছাপা পুরুষ কল কও হারা বছর একদিন তো ব্যাগ কই I bag দিয়ে দি।
কত বিক্রি হলো ভাই? আজকে অফার, অফার, অফার। আড়িয়াল বিলের, আড়িয়াল বিলের না ভাই?
মাত্র 2500 টাকায় বোয়াল একবারে, 2500 টাকা পাঁচটা,
মাত্র 2500 টাকা, পাঁচটাই করি,
পাঁচটা আড়িয়াল বিলের এগুলা, আড়িয়াল বিলের দর্শক দেখেন মাত্র
পাঁচটা 1500 দেয়, 1500
একদম 2500,
একদম 2500।
একদম 2500।
2500 কইছে দেই নাই। আপনি বলে 100 ছাড় আছে,
100 ছাড় আছে।
160।
26 উঠছে 2500।
কাকা লটারি লাগাইছে।
600 টাকা, ওই সমান হিসেবে গেল 600 টাকা, 600 টাকা, টাকা নাই, খোলা কি নাই, 50, 50 টাকা, 650 টাকা, 650 টাকা, 650 টাকা, রাখি নাই, 650 টাকা, 650 টাকা, 1 2 2.5 3 650,
ইচ্ছা খোরাকি নাই, পানির মাছ। কাকাই দিয়ে আজকে আবার কাটিং দিছে। দাদা ভাই দরকার নেই কটা, আবার ভাগ করে।
650, 1 2 2.5 3 650, 650, 650, 650, 60, 660,
সাদা ভাই ছাড়া কেউ নিতে পারবে না। 250 টাকা দাও, 250 টাকা নাই নাই নাই,
660 টাকা দর্শক,
660, 660, 660, 660, 660, 660, 70, 70, 80, 80, 680, 680, 680, 680, 680, 680, 90, 700,
আমাদের পাইবো 17 ভাই, 250 টাকা দে। ও লাল মেয়ে, হ্যাঁ বাইরে দেখাম 90 700
700, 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 1 2 2.5 3 700 টাকা 1, 700 টাকা 2, 700 টাকা, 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 700 টাকা।
700, এক বেলা গেল কাকা, দিয়ে দাও তাড়াতাড়ি হাসিল করে। এই দিয়ে দিব এখন হাসিল করে। এই যে হাসিল না করলো এখন দিয়ে দিছে, যান। হাসিল করে হাসিল না করলে আবার আপনার হাসিল না করলে ভাব হবো না।
এই যাচ্ছেন আজকে কিন্তু ছাগল নিয়ে আসছে। প্রিয় দর্শক, নাইসা ঘাটে ছাগলও বিক্রি হচ্ছে।
চারটা চারটা কত ভাই?
নিলামে তুলবেন, নিলামে।
চারটা কত চান?
90,000।
90,000 চারটা। বাবা রে বাবা, বড় খাসি, বড় খাসি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওটা নেবেন 10,000।
এ বড়টা কত ভাই? বড়টা 30।
বড় 30
বড়টা 20,000 দেই।
না গো না ভাই,
20,000 হইব না বড়টা ভাই?
ওই ভাই 30,000 টাকা দাম চান, কয় কেজি হইব?
20,000 হইব না,
25 কেজির উপরে আছে।
25 কেজির উপরে আছে।
হইলেও তো মেয়া 25,000 টাকা হয়।
দেখেন দর্শক, আজকে এখানে খাসি চলে আইছে।
চাইছি আমার
হাঁস মুরগির পাশাপাশি মাছের পাশাপাশি এখন খাসিও পাবেন।
দেবো বেড়া 1000 টাকা কেজি তো দেবো না।
হ্যাঁ হ্যাঁ,
চারোটা কি ব্যস্ত আছে?
ভাই কেউ যদি নিতে চায় আপনার নাম্বারটা দিয়ে দেন ভাই।
নাম্বার তো দুই।
আবার বলেন, বলেন প্রত্যেক ভিডিও।
01752 898409।
হ্যাঁ হ্যাঁ 409 এই নাম্বার যোগাযোগ করলে খাসিও নিতে পারবো। হ্যাঁ দর্শক এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
কোন জায়গার খাসি ভাই? কোন জায়গার?
Phultala Sainpukur.
চরের খাসি নাই ভাই, চরের। দর্শক দেখেন মাছের কোয়ালিটি গুলা দেখেন এখন এখানে। এই দেখেন ঘাওড়া বাচ্চা মিক্স, আর এই দেখেন বড় বড় আয়ের মাছ, তারপর এই যে আছে চিংড়ি মাছ, এই যে দেখেন এখানে আছে পুঁটি মাছ, এই যে আছে কাজলি মাছ। আরো দর্শক আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই কাকায় বড় বড় বোয়াল কিনছে, আয়ের কিনছে। তারপরে এই যে আছে এগুলা কি মাছ যেন আমি নাম জানি না। তারপরে এই যে আছে পাঁচমিশালি, দেখেন এরকম নানান ধরনের মাছ কিন্তু দর্শক এখন মেঘুলা বাজারের পাশাপাশি আমাদের এই নারিশা বাজারে পাওয়া যাচ্ছে। আর 8টা থেকে 10টা পর্যন্ত কিন্তু জমজমাট হয়ে থাকে এই বাজার প্রতিদিনই। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনবেন তারা আসতে পারেন এখানে।
এটি মাসিটা করিয়া
80 টাকা আলি হাঁসের ডানা।
80।
আর মুরগির ডানা দেখলাম
দাম দি খালি খাইবে লাগছে অন্তরি।
এটা 100 দাম দিয়েছিলাম, খানাই খোয়ার ধরে নিয়ে গেছে, ওই দেখেন না খানাই।
ধান খায়, মোরগ মোরগ বেশি আছে
আজ কত করে আইডি?
80 টাকা।
ছোট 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 দিন পাবেন তাই
ও ওখানে আল্লাহ যা দিছে তাই তো, আর মানে তারা নিয়ে
তাই তো।
75 টাকা দিয়ে দেন ডাক্তার।
না। ডিম 80 টাকা করে,
আমরা দুটা কত দিই?
মোরগ দুটা কত দিব?
দুইটা 1100 দেন।
1100।
500 তো
ও বাচ্চা তো
ডিম কত?
কোন আপনি কত দিবেন?
800।
না কক হয়ে গেল না দেখলাম
হ্যাঁ বেঁধে দেন 800।
800 হয় না?
না।
আর ডিম গুনে দেন কয়টা আছে?
800 টাকা বলছে, দিবে না, হয়তো
ডিম হলো
75 টাকা ধরে।
1000 টাকা হলে বিক্রি করবে।
আশি, ডিম হলো 3 আলি।
দেখেন দর্শক আরেকটা ভোট চলে আসলো, এই দেখেন মোরগ মুরগি, তারপরে চরের লাউ কি পরিমাণে দেখেন চলে আইছে মোরগ আর মুরগি। দেখেন হ্যাঁ দোস্তটা দেখেন, দোস্ত লোক ভালো আছে। এটি দাম করেন ভাই, এটি দাম করেন।
এটার দাম হলো
ছয়টা কত ভাই?
ছয়টা কত?
ছয়টা 3000। কত করে বললো পিস? ছয়টা 500 করে।
ধরে দেখেন ভাই,
ভাই কাকি লাগবে না আপনার? কন না কে কিছু?
ছোট মুরগির অন্তর বাগ দেয় না, এটা ওজন বেশি।
ছয়টা 3000 টাকা চাইলো, তারা 2000 টাকা বলছে, দিবে না।
2000 হলে দিয়ে যাও।
বড় তিনটা কত চাই দেখি?
হ্যাঁ কেমনে চলেন 1900 কোন
700 করে চাইছে।
1900 700 না
2100। কাকাই দেওয়ার হিসাব বুঝে।
তিনটা 1500 দিব, 1600 দেবেন না?
এটা দি বড় মোরগ তো, এটা খানদানি মিয়া, এটাই তো 2000 দাম।
আরে রাখেন, ইয়াতে বড়
হ্যাঁ
ওই যে আরেক ব্যাপারই খারাপ হয়েছে যে।
লেগেছে। দেবেন না 1600?
1500 হয় না কাকা?
1600 কইছে,
1600।
তিনটা 1600।
কাকাই চাইছে 1900 না? তাহলে 200, তাহলে 200 টাকা লিয়ে বেচা কিনা হইতাছে না, কারণটা কি? নিয়ে যান
এই চরের পেয়ারা আইছে।
1600 কইছে, খারাপ কইছে কোথায়?
কাকা। আর কাকা আর 1700 নিয়ে যান।
এই দেখেন দর্শক,
না না 1700 রাখেন, দিয়ে দেন বাইরে, বেচা কিনা করে আলাম, যান গা আপনি বাড়িতে। ওই ভাই নিয়ে যান, 1700 দেন বাইরে, কয়ে লাইছি আমি, নিয়ে যান, যান যান মেয়ে। হ্যাঁ লাভ না হোক মেয়ে, নিবো নিবো নিবো। হ্যাঁ
লাল শাক কিনে
1700 টাকা এই যে এই ভাই কিনে নিল তিনটা। কি বেচবার লাগছে? লাল শাক কত করে আডি?
20 টাকা।
20 টাকা আডি। দুই আডি 30 টাকা হয় না?
350 দেন।
না, দুই আডি 30 টাকা রাখেন।
দেন পয়সা আছে দেন।
নেন নেন,
আমি বললাম তিন হাড়ি দেন, আমি বললাম তিন হাড়ি নিন,
তাই তিন আডি দেন,
কত?
তিন হাড়ি 40 টাকা রাখেন।
40 টাকা রাখেন, কম রাখেন।
এই পাইকারি কত করে দিবি?
কুমড়া ফুল কত করে আডি?
10 টাকা নেন, 10 টাকা নেন। আর 4 আড়ি আছে। পাইকারি কত করে দিবি কো?
কুমড়া ফুল 10 টাকা আডি না? হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, যে দিয়েছিলাম পাঁচলাম।
ও তিন হাড়ি 40 টাকা রাখেন চাচা, আপনার নিজের
হয় না?
পাইকারি কত করে দিবি?
জিনিস।
হ্যাঁ চরে চাষ করছেন।
15 টাকা নিবি? 15 টাকা আমরা পাইকারি, আমরা কি কুড়ি বেশি?
ওই চাচা আপনাকে নিজে জিনিস দেন,
হ্যাঁ
না না
তিন হাড়ি 40 টাকা দেই।
হ্যাঁ দিয়ে দেন, বাজি করে খাইবানে, দিয়ে দেন।
না না না, 3 আড়ি 40 টাকা।
ভাই বাইরে চলে যাচ্ছে দেখেন, আর এদিকে বেচা বিক্রি হচ্ছে দর্শক।
টাকা আয় 800 টাকা, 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 টাকি, শোল, মিনি, আয় 800, আয় 800 টাকা, 800, আয় 800 টাকা, আয় 50।
এটির ভিতরে কি কি মাছ আছে ভাই? কোন ভালো আর কান মারে মানুষে
আয় 850, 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 আয় 850।
চুকুল্লা কোন কি হয়েছে কাকা? ব্যথা পাইছেন?
না হয় তাহলে আপনি জুতা আমার গালমি, আর কোন কথা কইবেন না। আপনি ভাই বেড়াদার মানুষ, ইজ্জত পান, ওই ইজ্জতই থাকবেন, কথা কইবেন না।
কি করছেন এই কটা? হ্যাঁ হ্যাঁ
থাক থাক, দিলাম না, দিলাম না।
দে আমি না দিম না, দে
ব্যাগ আইনা দিবার লাগছে তোমারে, এমন করো কে? কারণটা কি?
ভাই একটা টাকা লাভ নেই, ব্যাগটা দিলাম এক 10 টাকা লস।
ওকে ওকে ধন্যবাদ।
আপনি ভাই বেড়াদার
আচ্ছা 100 টাকা কম দিন। এই চল ভাই, আমি কইছি 1200, হে কইছি 1400, তাহলে
কোন? হ্যাঁ 1400।
আমি দাম চাইছি
দুজনে মাঝামাঝি ভাঙ্গে দেন।
হ্যাঁ
100 টাকা লস হইব আজকে।
একটা টাকা কম দিন মেয়ে।
কি আজকে আমরা খাইবার নিতেছি ইউটিউবার গো, এটা দিবেন
খাবেন না না, আপনি করেন গা, আপনি হালাই দেন গা মহিলার কাছে নিয়ে, আপনি মনটা খারাপ করেন না মেয়ে।
আপনি বেছেন গা, আপনি নিয়ে।
একটা টাকা লাভ দিলাম, 10 টাকা ব্যাগ দিলাম, খাটনি করলাম,
আপনি মন দেখাই
ও ওয়াও।
খাও
এই মেয়ে, আমাকে 10 টাকা খাইবার দেন, ধরেন আজকে খাইবার দিলেন, ধরেন আর ধরেন।
ভাই বেড়াদার আপনি। ভাই আপনি আমার দুইটা বাড়িতে থেকে যান।
চল ভাই ভিডিও করেন, ভাইরাল ব্যাপারী।
কোন কোন
ভাইরাল যে ব্যাপারী
ও বাড়ি দিবার কবে লাগছেন, ইট দা মাথায় বাড়ি দেই, ইট দিব।
ভাই 10 টাকা লাভ করি না, আমার দ্বারা চলবো না ভাই। ভাই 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 ভাই, আমি খাইবার নিলে আমি
দেখেন দেখেন দর্শক, ডাক দিয়ে দেন আমি কি করবেন?
আমি 10 টাকা ব্যাগ দিব না, এই 10 টাকা আমার লস।
আল্লাহ, 10 টাকা বলে আবার লস করবো কম।
এটা কত? আয় 300 টাকা, 300 টাকা, 300।
500 টাকা,
ওটা পাকা পাকা
500 টাকা।
দেখছেন ইলিশ মাছ এখনো লড়তেছে তাজা, মাত্র ধরে নিয়ে আসলো।
পাকা কিন্তু এটা, এটা খোরাকি নাই। আয় পাকা 600 টাকা, 600 টাকা, 600 টাকা, খালি পানি রাখো। আয় 600 টাকা, 600 টাকা, আয় 620 টাকা, আয় 650, আয় 650, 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 ষাট পানি রাখো, পানি।
620 টাকা, 650, 650।
আয় 600 টাকা, 600 টাকা, আয় 600 টাকা, আয় 700 পাকা, পাকা 700, আয় পাকা 700 টাকা, 700 টাকা, আয় পাকা 700 টাকা, 700, আয় পাকা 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 700,
দেখেন দর্শক ইলিশ মাছ তো তাজা, এখানে তাজা ইলিশ পাবেন।
20 টাকা, 20 টাকা।
আয় 720, আয় 720, আয় 750, আয় 750, আয় 750, আয় 750, আয় 750, আয় 750, আয়
750 টাকা আছে।
750 টাকা।
750, আয় 750 এক, 750 দুই, 750 এক আছে, আয় 750, আয় 750, আয় 750, আয় 750।
তাজা ইলিশ, তাজা ইলিশ।
এই যে বাইক দেখেন, পানি রাখছে। কত?
আগেও নাই পরেও নাই, কারণটা কি ভাই? কি মাছ কিনছেন একটু দেখান দর্শকদের, দেখান।
মেনি মাছ, মেনি মেনি, হ্যাঁ, গাঙ্গের নদীর
মেনি মাছ, এই তাজা মেনি দি, গাঙ্গের মেনি। কত লইছে কটা?
400 টাকা।
400 টাকা। দেখেন দর্শক কতগুলা মাছ, মাত্র 400 টাকা দিয়ে কিনে নিয়ে আসলো কাকায়।
কত না মাছ সস্তা।
380, 400,
400 আগে,
20,
400 এদিকে আগে,
400। মামা আসবেন না। 420 এটা পেশা কিনি। 420, 420, 420 টাকা এক, 420 টাকা দুই,
420, 3, 420 টাকা গেল।
420 টাকা তিন। মামা এটা বাইলা ধরে নাই রে।
ধরেন এই যেটা নেন, এ দুটা নিয়ে যান, দুটা নিয়ে যান। আয় দুটা কত দিন দোস্ত? ওই ভাই এদিকে আহেন, এ দুটা কয়টা দিম? 1200 কমে দুটা 800 রাখেন, হয় না? হ্যাঁ ধর মিয়া, মোরগ ছোট না।